আমার সামনে অ্যাটিটিউড দেখাস না, এক্ষুনি থালার। এটা দেখেছিস তো? এটা দেখেছিস? থালা দেখেছিস তো? একটা পড়বে কানের গোড়ায়, দেখবি পুরো সব প্রিন্ট আউট হয়ে গেছে সব, ঠিক আছে তো? তো hi guys, welcome back to my new blog guys. আবার নেক্সট ভিডিও আমি চলে এসেছি, দেখতেই পারছো আমার শেরু দাদা থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি করেছে। মানে অত অবস্থা খারাপ করে দিয়েছে, ভাইয়ের খেলনাটাকে ভেঙে দিয়েছে। কি বলবে, অত সুন্দর ফ্যানটা, এই গরম দিনে ফ্যানটার হাওয়া খাচ্ছিলাম, ফ্যানটাকে ভেঙে ফেলেছে। কি বলবো, এই যে সামনে বসে আছে দেখো, এই যে রে শেরু, তুই এটা যে ভাঙলি কেন বল আগে। এই যে বাবু, এরকম যদি চুপচাপ থাকিস তুই কিন্তু মনে করিস না যে তুই কিছু বুঝিস না, তুই সব বুঝিস। চোখ ফোখ বন্ধ করে তুই মানে চুপচাপ বসে আছিস। ওই যে আন্ডার ওয়াটার মেট্রো হয় না, হ্যাঁ, তুই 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 ওটা সেটা, তুই কিন্তু ওইটাই কিন্তু আন্ডার ওয়াটার মেট্রো মানে কি জানিস তো? আমি তোকে কেন বললাম, কারণ তুই এক নম্বরে ভেতর ভেতর সব কাজ ফাজ করে চুপচাপ বসে থাকিস, তুই সব জানিস। এই দেখ কেমন করছে, কিরে তুই সব জানিস কিন্তু চুপচাপ বসে থাকবি। বাবু চোখটা বন্ধ রাখলে ভাবিস আমি কিছু বুঝি না, ঠিক আছে? চোখটা যে বন্ধ করে ভাবছো আমি খুব অ্যাটিটিউড দেখাচ্ছি, আমার সামনে অ্যাটিটিউড দেখাস না, এক্ষুনি থালার। এটা দেখেছিস তো? এটা দেখেছিস? থালা দেখেছিস তো? একটা পড়বে কানের গোড়ায়, দেখবি পুরো সব প্রিন্ট আউট হয়ে গেছে সব, ঠিক আছে তো? তোকে এটা কে বললো ভাঙতে? এটা না না, তোকে এটা কে বললো ভাঙতে? অত ভালো জিনিস, হ্যাঁ? এই দেখ খেলনাটাকে ধরে ভেঙে দিয়েছে, মানে ব্লেড ফ্লেড কি সুন্দর ছিল, এটাকে ভেঙে দিয়েছে। কি বলবে ভাই, এবার কি এখন কি দিয়ে খেলবে? ভাগ্যিস ভালো আমি দুদিন আগে এটাকে এনেছিলাম, এই যে এরম জিনিসটা ফ্যান, দেখতে পাচ্ছ বন্ধুরা, এরম জিনিস ফ্যানটাকে ওইটাকে ভেঙে দিয়েছে। কি বলবে এই দেখো, মানে সুইচটাও ভেঙে দিয়েছে, ব্লেডটাও ভেঙে দিয়েছে। বাবুরাম এখানে বসে ভেঙে দিয়েছে। কি বলবো, এই যে ভালো ভালো জিনিস দুটো ফ্যান, এই যে কি সুন্দর এটা ঘুরছে, আর এটা তো ঘোড়ার নাম তো ছাড়ো, সুইচটাও ভেঙে দিয়েছে। কি বলবো, এই যে কি সুন্দর সুইচটাকে ভেঙে দিয়েছে। আর এমন করে অ্যাটিটিউড দেখাচ্ছে মনে হচ্ছে কিচ্ছু জানে না। হ্যাঁ, নাক দিয়ে ভাত খাস নাকি, না মুখ দিয়ে ভাত খাস? কোন দিয়ে ভাত খাস তুই? না কোন দিয়ে তুই ভাত খাস? হ্যাঁ, ভাঙতে কে বললো তোকে? আর ভেঙে এটা কোথায় ফেললি? এটা ব্লেডটা কোথায়? এর ব্লেড কই? এর ব্লেড কই? বলবি না এক্ষুনি মুখে মুখে দেবো কিন্তু, বেশি শিয়ানা বুঝে করিস না। কি আউ আউ, তুই এটা যে ভাঙলি, ভেঙে আবার বলছে আউ আউ। হ্যাঁ, তোকে পরে দাঁড়া, তোর খাবারটা তোকে যদি, ডিমটা তোকে যদি অর্ধেক করে আমি অর্ধেক খেয়ে নিই আর অর্ধেক দিই, তোকে ভাল লাগবে? হ্যাঁ, সব তো সবই বুঝিস, মানুষ থেকে তো বেশি বুঝিস। এটা কি করলিটা কি? ফ্যানটা কি সুন্দর চলছে, এটা ভাগ্য আমি এনেছি ওর জন্য। এটা যদি একটা যদি থাকতো এখন কি হতো বলতো? ও এখন পুরো ঘর ফাটিয়ে দিত কান্না বান্না করে।
হ্যাঁ, সব বুঝিস, সব কিছু করিস, এদিক দিয়ে এইসব কাণ্ড করে বসে পড়ছিস। হ্যাঁ, কি সুন্দর ফ্যানটাকে তুই ভেঙে ফেললি, আবার ভেঙে ব্লেডটা মনে হয় তুই খেয়ে ফেলেছিস। আমার যা মনে হয়, তোর তো মুখে কোনো কিছু তো স্বাদ ফাদ কি মানে কি টেস্ট লাগলো না লাগলো তোর তো কোনো বোঝাই যায় না। যেটা মুখে পাবি ওটাই তুই খেয়ে নিস, এটাও খেয়ে নিতিস। তোকে দাঁড়া বার করছি, দেখবি এখনই থালার বাসন দিয়ে না পেটাবো ধরে, ঠিক আছে তো? সব ঠিক হয়ে যাবে তোমার। এই গরম দিনে হাঁপাচ্ছে কেরম করে, তার মধ্যে এইসব কাণ্ডমো করছে, ভাবছে কিছু বলবে না আমায়, আমি তো হাঁপাচ্ছি, ভাববে আমায় গরম লাগছে। গরম লেগে যাচ্ছে, মনে মনে গরম লেগে যাচ্ছে, আবার হাত ওই হাতটাকে আবার ওদিকে ঢুকিয়ে আবার ওদিকে ঘুরে যাচ্ছে। অ্যাটিটিউড কি, এদিকে তাকাচ্ছে না, পুষবে না, পুষবে না আমাদের। হ্যাঁ, এটাকে ধরে ভেঙে দিয়েছে। এই এখন ভাই এখন চাইছে আমি কোদিক দেবো, এটা এখন দিই যদি, এখন বলবে আর একটা হাতে কোথায়, আমি এখন দুটো হাতের জন্য একটা কিনেছিলাম। আবার কি হাওয়া করছে, কি এখানে? মন ভেঙে নাকি তোর? মন ভেঙে নেই। বেশি। এই যে ভাই, ভাই এখন নিল তো, দেখতে ও এখন কাঁদছে তো বল। হ্যাঁ, তুমি খুব সিয়ানা কবে থেকে হয়েছো বাবু? অত সিয়ানা কবে থেকে হয়েছো? হ্যাঁ, পেটের তলায় চড় মেরে না কুকুর ছানা করে দেবো। এ তাকানো অভাব না, তোমার সব বার করে দেবো। এই যে আপনি হাতটা কম চালান, ঠিক আছে তো? ছাড় না তাকু, ও সব করছে, সব ঠিক করছে, ভেঙে ফেলছে সব কিছু। হাঁপানি বেরিয়ে যাবে বাবু। হ্যাঁ, আরো চেল্লা, আরো চেল্লা, এই হবে। এ রে, আরো চেল্লা না। এই যে মোটা লেয়ারে যে বানিয়েছিস বড় গদিটাকে, অত বড় গদি কি জন্য বানিয়েছিস বাবু? কেস হবে না? না, আমার সেরু খুব ভালো ছেলে, এরকম করতে হয় বাবা। হ্যাঁ বল তো, অত সুন্দর ভালো ক্যানার কেউ ভাঙে বল? হ্যাঁ, আর তুই অত অ্যাটিটিউড কাকে দেখাচ্ছিস? তোর দাদুকে দেখাবি, ঠিক আছে তো? কানে গোড়ায় চড়মানো এমন, ওই কানের ভেতর যা যা নোংরা আছে ওদিক দিয়ে বেরিয়ে যাবে ওই কান থেকে, ঠিক আছে তো? এই কানে মারবো, ওই কান থেকে বেরিয়ে যাবি। এই বড় বড় গদি নিয়ে ঘুরছিস। হ্যাঁ হ্যাঁ বাবা, মনে লেগে গেল, ব্যাস হয়ে গেল, শুয়ে পড়লো। কথাটা মনে লেগে গেল আমার শেরুর, কথাটা কানে লেগে গেল, মনে লেগে গেল, পেটে লেগে গেল, আর কোথায় কোথায় লাগলো কিরে? এ লেলু, আচ্ছা ঠিক আছে, সরি লেলু দাদা, সরি। হ্যাঁ নাও, কাতুকুতু দিচ্ছি, কট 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 কট। এই তো আমার শেরু ঠিক হয়ে গেছে। ই ই ডিডু ডিডু ডিডু, ইরি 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 ইরি।
আচ্ছা সরি সরি বাবা, সরি সরি। সেরু বল কাই, সেরু সেরু বল কই? এই তো আমার লেলু ঠিক হয়ে গেছে, আমার সেরু 1 মিনিটে ঠিক হয়ে যায়। সেরু বল কই, বল বল, দেখ তো বলটা নিয়ে আয় তো বাবা, যা বলটা নিয়ে আয়, বলটা নিয়ে আয়, খেলবো, যা নিয়ে আয়। এই তো আমার সেরু ঠিক হয়ে গেছে বাবা, এরকম করবি না, দে বল দে, দে দে বল দে, দে বল দে, আর এরকম করবি না, ঠিক আছে? কোনো জিনিস ভাঙবি না, যেটা খেলবি খেলে দিয়ে রেখে দিবি, ভাঙাভাঙি করবি না, বুঝলি? আমি বললাম বলটা দিতে, তোকে একা খেলতে বলিনি। এদিকে দে, আবার কোথায় গেল? খালি এ পেছন দেখে ঘুমিয়ে পড়বে। দে বল দে, দে বল দে, বল দে। ছেলু আমার লেলু, হ্যাঁ লেলু, বলটা দে বাবা,
ତାକୁ ଦେଇଦେ ବଲଟା।
দে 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 বল দে, দে বল দে, বল দে দে। আচ্ছা তোকে অত হাওয়া মারতে হবে না, দে বলটা দে। নে চিয়াং, নে, নিয়ে নাও, নিয়ে নাও চিয়াং, নিয়ে নাও। হ্যাঁ সেলু, আ খেলো, আ আ দে দে বল দে, দে বল দে, দে বাবা দে দে। ও ও ও, এটা কি বাবা, কি বল এটা? কেন তাকাচ্ছি? ইলি ইলি খেলবি খেলবি, আর যা নিয়ে আয়, যা যা বলটা নিয়ে আয়। হ্যাঁ এটুকু ওর খেললে ভাববে না মনটা শান্তি ওর। এবার ভাল লাগছে? বকাবকি করতে ভাল লাগে বল আমার? এরকম তুই ভেঙে দিস খেলনাগুলোকে ধরে, হ্যাঁ কত সুন্দর তুই আমার গোলু মোলু। আচ্ছা আচ্ছা, বসো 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 সেরু বসো। Good boy, good boy, আমার শেরু গুড বয়, ঠিক আছে। আমার শেরুর মতো ছেলেই নেই, তাই না শেরু? আসো এদিকে আসো। হ্যাঁ শেরু, শেরু যা বলটা নিয়ে আসবি তো, বলটা নিয়ে আয়, যা যা বলটা নিয়ে আয়। এই তো কি সুন্দর খেলছে দেখছিস আমার শেরু, শেরু ঠিক হয়ে গেছে। দে বল দে, বল দিয়ে দে বাবা। এই তো আমার শেরুর সাথে এরকম করে খেললে শেরু ঠিক হয়ে যায়। বসো বসো, হয়ে গেছে। আর বাবা গরমে খেলো না, বসে পড়ো, বসো বসো শেরু বসো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আর না, আর না বাবা, বসে পড়, বসে পড়, বসে পড়। এই তো সব কথা শোনে আমার শেরু। চলো বন্ধুরা, এটুকু ছিল আমাদের ব্লগ। কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে বলবে। আর শেরুর যদি এরকম যদি আবার যদি দেখি অবস্থা, আবার আমি ভিডিও বানাবো, তোমাদের দেখাবো। আর প্লিজ এরকম যদি ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর লাইক করে যাবে। চলো রাখলাম, বাই।